সারাদিন ঘুমানোর ফলে জিকরার চোখে ঘুম নেই। মেয়েটা এপাশ ওপাশ করছে, তার পাশেই ঘুমে আচ্ছন্ন রুহাইল। নিরিবিলি পরিবেশ, মৃদু আলোর কক্ষটাতে জিকরার যে কত কথা মাথায় আসে। তাহিরা কেমন আছে? একা সব সামলে উঠতে পারছে নাকি মেয়েটা হাঁপিয়ে উঠেছে? বাবা কোথায়? যদি তিনি মারা যান তাহলে নিশ্চয়ই একটা মিথ্যে ভরসায় তার জীবনটাকে এভাবে ঝুলিয়ে রেখে শেষ করা হবে। এমন জীবন জিকরা চায় না। চার দেয়ালে আবদ্ধ একটা পশুর সাথে কি থাকা যায়? জিকরা উঠে দাঁড়ালো। রুহাইলের ফোনটা বালিশের নিচ থেকে নিয়ে লক না খুলেই তা সাইলেন্ট করলো। জিকরা পালিয়েছে এই খবর বসকে জানাতে কেউ ফোন করতে করতে পাগল হয়ে গেলেও লাভ হবে না। দরজা খুলে বাইরে আশেপাশে সবটা দেখে নিল। আজকে কোনো গার্ড নেই, সে কথা অবশ্য পূর্বেই জানত সে। কাল নাকি বিশেষ কোনো মিশন আছে, তাই রুহাইল তার গার্ডদের আরেকবার প্রস্তুত করতে তাদের ঘুমিয়ে পড়ার নির্দেশ দিয়েছিল। সিঁড়ি দিয়ে ছোট ছোট পা ফেলে মৃদু আলোয় সিঁড়ি পেরিয়ে নিচে নেমে জিকরা সদর দরজা খুলে ফেলল। তার পেছনে তাকানো তাড়া নেই, বেশি ভয় পেলে বেশি ঠকতে হবে। ভালোই ভালোই সব পেরিয়ে গেলেও গেটের সামনে গিয়ে সে থমকে গেল। রোড সাইডে একটা লাইট জ্বলছে। এত রাতে রাস্তায় গাড়ি বা কোনো মানুষ নেই। গেটে থাকা বড় তালাটা সে কিভাবে খুলবে? জিকরা চেষ্টা করলো গেট বেয়ে উপরে উঠবে। দেয়াল টপকে নামলেও অবশ্য মন্দ হয় না। সে গেটে এক হাত রাখলো। হঠাৎ কারেন্টের শক খেয়ে ছিটকে পড়ল কিছুটা দূরে। এই গেটে কারেন্টের শক কি করে এলো? সেদিন পালাতে গিয়ে এমনটা তো হয়নি।
চাবি লাগবে?
গুরুগম্ভীর চিরচেনা সেই জানোয়ারের গলার স্বর। জিকরা পেছনে তাকাতেই দেখতে পেল রুহাইল সদর দরজায় দাঁড়িয়ে আছে। তার পেছনে 10-12 জন গার্ড। গার্ডদের কাউকে সে আজ দেখেনি। তাহলে এরা কোথা থেকে এলো? আর রুহাইল বুঝলো কি করে জিকরা পালিয়ে যাচ্ছে? এক পা এক পা করে এগিয়ে আসছে জানোয়ারটা। আচমকা জিকরা হু হু করে কেঁদে উঠল। ছোটবেলায় ভাত না খেলে মা যখন শলা নিয়ে আসতেন তখন যেমন ভয়ে হু হু করে কেঁদে ওঠা হয়, জিকরাও ঠিক তেমনটাই কাঁদছে। তার পায়ের তলার মাটি সরে গেল। এক পালানোর উসিলায় সিয়া মরল, এবার কে মরবে? ভাবতেই শরীর কাঁপে তার, সেই সাথে গলা শুকিয়ে কাঠ।
কাঁদছ কেন?
আমাকে যেতে দিন, আমি এইখানে থাকতে চাই না।
জানি, তবে বিয়েটা হয়ে গেছে, কিছু করার নেই।
আমায় ডিভোর্স দিয়ে দিন। না না, ডিভোর্স লাগবে না, এক্ষুনি তালাক দিন, আমি চলে যাচ্ছি।
প্রবল বেগে জিকরার গালে আচমকা চড় পড়ল। চরের দাপটে মেয়েটা ছিটকে পড়ল অদূরে।
আবার বল, কি দিব তোকে?
জিকরা কাঁপছে, কথা বলার শক্তিটুকুও নেই। তবুও মনের ভেতর জেদ বাসা বেঁধেছে। সেই জেদের পরিণামে সে ফুপিয়ে কাঁদছে, শব্দ চাপা রেখে। বুক কাঁপছে, থরথর শ্বাসটাও কেমন আটকে যাচ্ছে। অশ্রু ঝরছে, টপ টপ ঠোঁট কাঁপছে ক্ষণে ক্ষণে। সে কান্না চেপে রাখতে চায়, কিন্তু পারছে না কোনোভাবেই।
কান্না না থামলেও কথা তো থামবে না, তাই না? জিকরা ফোপাতে ফোপাতে বলে।
আমি এখানে থাকবো না, আমাকে আমার সাধারণ জীবনে ফিরিয়ে দিন। আপনার মতো জানোয়ারের সাথে থাকা সম্ভব না আমার।
তোর বাপের সাথে তোর মা থাকতে পেরেছে, আমার সাথে তুইও থাকবি।
খবরদার, আমার বাবাকে একদম টানবেন না। আমার বাবা ভালো, উনি খারাপ কাজ করার সাহস কখনোই পাবেন না। বরং আপনি খারাপ বলেই আপনার কিছু তথ্য সবার প্রকাশ্যে এনে দিচ্ছে।
রুহাইল গা দুলিয়ে হাসল। জিকরার থুতনিতে হাত রেখে বলে।
তোর বাপ ভালো, সৈশুদ্ধ ইনসান।
তা নয় তো কি?
আয়, তোর বাপের বড়াই বন্ধ করাই।
রুহাইল জিকরার মুঠি ধরে টানতে টানতে নিয়ে যায়। ইহান সবার পেছনে দাঁড়িয়ে ছোট চোখে তাকিয়ে আছে। জিকরা তার দিকেও একবার তাকালো, যেন চোখ দিয়ে অভিযোগ ছুড়ছে। একটি বদ্ধ কক্ষের তালা খোলার নির্দেশ দেওয়া হলো ইহানকে। এই ঘরটা মূলত ইসহাক আহসানের। তার যখন রুহাইলের সাথে ভালো সম্পর্ক ছিল, এই রুমটাতেই তিনি থাকতেন।
এটা তোর বাপের রুম, এখানে থাকতো। যা যা দেখার দেখে নে।
ইসহাক আহসানের কক্ষ। জিকরা ঘুরে ফিরে সব দেখল। বেডসাইড টেবিলে থাকা ছবির ফ্রেমটা বুকে জড়িয়ে হাউমাউ করে কাঁদল। রুহাইলের অবশ্য এসব কান্নাকাটি ঢং মনে হয়। সে জিকরাকে টেনে এনে আরেকটি অ্যাডজাস্ট করা কক্ষে নিয়ে গেল। সেখানে সব রাইফেল, রিভলভার, ছুরি, কুড়াল সহ বিভিন্ন ধরনের ধারালো অস্ত্র রাখা আছে।
এসব তোর বাপের, ভালো করে দেখ।
নাটক করে আমার বাবাকে নিয়ে মিথ্যাচার করবেন না।
কোনো মিথ্যা চান না। ইশাক হাসানকে যারা সামনে থেকে দেখেছে শুধুমাত্র তারা অনুভব করেছে গ্যাংস্টার রুহাইল ফাইজের যোগ্য সহযোগী একমাত্র ইশাক হাসান। আমি যখন কোনো দুর্লভ কাজে পিছিয়ে যেতাম, তিনি আমাকে উৎসাহ দিতেন। মানুষ গোপনতার সবচেয়ে বড় নেশা।
জিকরা দু কদম পিছিয়ে গেল। সে কিছুতেই বিশ্বাস করতে পারছে না তার সহজ সরল হাসি মুখের বাবাটা এমন। ইহান ল্যাপটপে একটি ফুটেজ অন করে জিকরাকে ল্যাপটপ বাড়িয়ে দিল।
ম্যাম, এখানে কিছু ভিডিও ফুটেজ আছে। এগুলো ইসাক স্যার করতে বলায় আমি করেছিলাম। আমি ইসাক স্যারের সহযোগী ছিলাম। বেশ কিছু ছবিও আছে।
জিকরা একে একে সব ভিডিও ছবি দেখল, যাতে স্পষ্ট প্রমাণিত তার বাবা কতটা নিষ্ঠুর, নির্দয়, পাষাণ গোছের মানুষ ছিলেন। স্তব্ধ হয়ে ঠাই দাঁড়িয়ে সে চোখ দুটো ফাঁকা আর নিঃশব্দ ঠোঁট। বুকের ভেতর কিছু একটা ধসে পড়ল, যেন শব্দহীন এক বজ্রপাত। বাবার চেহারায় এখন গল্পের খলনায়ক, রক্তের দাগ লেগে থাকা এক মুখ, বিশ্বাস, ভালো লাগা, শৈশব সব যেন ধুলোয় মিশে গেল এক নিমেষে। জিকরা ধপ করে বসে পড়ল মেঝেতে। তার শরীর কাঁপছে। কয়েক সেকেন্ড স্তব্ধ হয়ে আচমকা গড়িয়ে পড়ল মেঝেতে। রুহাইল চমকালো, হাঁটু মরিয়ে ধরল জিকরাকে। মেয়েটার হুঁশ জ্ঞান নেই।
মায়া ভরা মুখখানি থেকে যেন রক্ত সরে গেল আর ধারণ করল ফ্যাকাশে বর্ণ। রুহাইল জিকরাকে কোলে তুলল, ইহানের পানে তাকিয়ে বিরক্ত হয়ে বলে,
একটা অ্যাসিস্ট্যান্ট রাখ, ম্যাডাম ঘুরে পড়বে আর তাকে তার অ্যাসিস্ট্যান্ট ধরবে। এই সব এখানে আসার পর থেকে কয়বার সেন্স হারিয়েছে বলতো?
একের পর এক যে তিক্ত সত্যিগুলো শুনছে তা মেনে নেওয়া যে কারো জন্য কষ্টকর।
রুহাইল জিকরাকে নিয়ে নিজের কক্ষে ফিরল। এখন আর ঘুম আসবে না। জিকরার ঘুম ভাঙল পরের দিন দুপুর বেলায়। রুহাইল সোফায় বসে আর তার কোল দখল করে আছে বাঘের বাচ্চা জ্যাক। বাঘটাকে দেখেই জিকরার শরীর শিউরে ওঠে। রুহাইলের হাতে গ্লাভস, সেই গ্লাভসে ধরে আছে রক্তাক্ত মাংসের খণ্ড, যেন এক্ষুনি কেটে এনে তাজা মাংস বাঘটাকে আয়েশ আরাম করে খাওয়াচ্ছে। জিকরাকে উঠতে দেখে রুহাইল কিঞ্চিত হেসে বলে,
বারবি, জ্যাককে খাওয়াবে?
এসব কি খাওয়াচ্ছেন?
গেস করো।
মানুষের মাংস নাকি? আপনার তো আবার বিশ্বাস নেই।
কীভাবে যে বুঝলে?
তার মানে সত্যি মানুষের মাংস?
ইয়েস। সিয়ার বন্ধু এগুলোটাকে মেয়েটা বেশি বালপাক না। সিয়ার নিখোঁজ নিয়ে আমার পেছনে পড়েছিল, পুলিশে ভয় দেখাচ্ছে। দিলাম মাথা ছাঁচড়া করে। তারপর কেটে কেটে তাজা মাংস পিস করে আনলাম জ্যাকের জন্য। আমার জ্যাকটা তাজা মাংস খুব ভালোবাসে কিনা।
জিকরার শরীর গুলিয়ে উঠল, এসব কি বলছে এই লোকটা? এমন জানোয়ারের সাথে কি আদৌ থাকা যায়? রুহাইল একজন গার্ডকে ডেকে পাঠালো এবং জ্যাককে তার কাছে দিয়ে হাত পরিষ্কারের জন্য ওয়াশরুমে গেল। জিকরা ঠাই দাঁড়িয়ে রইল, যেন কোনো রাক্ষসের কাছে বন্দী হয়েছে সে। বন্দী হয়েছে তার ক্ষীণ জীবনটা, অথচ যে জীবনটা হেসে খেলে বেঁচে থাকার কথা ছিল। হাত পরিষ্কার করে পেছন থেকে জিকরার পেট জড়িয়ে ধরল রুহাইল। জানোয়ারটার ছোঁয়ায় মুহূর্তেই ঘৃণায় গা গুলিয়ে উঠল তার।
বারবি, ফ্রেশ হয়ে আসো, আজ সারাদিন তোমার সাথেই কাটাবো।
আপনাকে আমার সহ্য হয় না, জানোয়ার একটা।
Don't call me জানোয়ার, জাস্ট কল জান।
জিকরা নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা চালালো, তবে রুহাইল তাকে টেনে ফেলল বিছানায়। নিজের বল প্রয়োগ করে মেয়েটাকে বন্দি করলো নিজের দেহের সাথে। এই জোড়াজোড়ির সম্পর্কে কোনো ভালোবাসা নেই, কোনো ভালোবাসার স্পর্শ থাকতেই পারে না, অন্তত জিকরার দিক থেকে নেই। রুহাইল। জিকরা যখন নিজেকে ছাড়িয়ে নিতে ছটফট করছিল, তখন রুহাইল প্রাণ ভরে ওষ্ঠের ছোঁয়ায় উতলা করতে চাইল জিকরাকে। সে যেন এক মুহূর্তের জন্যও থামতে চাইছিল না। তার উষ্ণ ঠোঁটগুলো বৃষ্টির ফোঁটার মতো ঝরে পড়ছিল। মেয়েটার শুষ্ক মুখ জুড়ে কপাল, গাল, চোখের পাতা, নাকের ডগা, থুতনি, এক ইঞ্চি জায়গাও বাদ রাখেনি। প্রতিটি চুমুতে যেন একটা করে গল্প লুকিয়েছিল, জেদ, অধিকার বোধ, গভীর টানাপোড়েনের। জিকরা নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা চালাতে আরো বেপরোয়া হয়ে উঠল। রুহাইল শ্বাসের উষ্ণতা মিশিয়ে দিল মেয়েটার ত্বক।
অসংলগ্ন চুম্বনে জানোয়ারটা থামছিল না। জিকরা আটকা পড়েছিল তার বন্য ভালোবাসার বৃষ্টিতে, যেখানে প্রতিটি চুমুই ছিল জিকরাকে দখল নিয়ে নেওয়ার মতো এক দৃঢ় অঙ্গীকার। জিকরাকে ছেড়ে পাশে শুয়ে পড়ল রুহাইল। পরপর বেশ কয়েকবার শ্বাস টেনে তাকালো জিকরার পানে। জিকরা অবশ্য তখন পাথর বনে গেছে।
এসব করে কখনোই আমার ভালোবাসা পাবেন না।
ভালোবাসা আমার জন্য নিদারুণ অস্বস্তির। আমি ঘৃণাতেই থাকতে চাই।
আপনার ছোঁয়া আমায় মরণ যন্ত্রণা দেয়।
আমি কাউকে সুখের ছোঁয়াতে ছুঁই না। রুহাইল ফায়েজ জ্বলন্ত আগুন, যাকে ধরবে সেই পড়ে যাবে।
আমি যদি মুক্তি না পাই তাহলে মরে যাব, নিজেকে নিজেই শেষ করব আমি।
মর তুই, তোর কাছে দুইটা অপশন, হয় মরবি নয় আমাকে সহ্য করবি।
জিকরা ফুঁপিয়ে উঠল। বালিশে মুখ ডুবিয়ে কাঁদতে নিলে রুহাইল আচমকা তার কানে কামড় বসালো।
ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে প্রস্তুত হয়ে যা। আজ সারাদিন আমি বাসায় থাকবো, শুধু তোর সাথে সময় কাটাবো বলে।
জিকরা প্রত্যুত্তর করল না। সে বালিশে মুখ ডুবিয়ে অঝরে কাঁদতে আরম্ভ করল। টেবিলে সাজানো হরেক রকমের নেশা পানীয় দ্রব্য। জিকরা হাত পা গুটিয়ে রুহাইলের পাশে বসে। তার পরনে ফিনফিনে জর্জেট শাড়ি। কালো রঙের শাড়িটাতে মেয়েটাকে অদ্ভুত সুন্দর লাগছে। চুল ছেড়ে রাখায় কয়েকটা চুল এসে ছুঁয়ে দিচ্ছে তার গাল। রুহাইল আলতো হাতে চেপে ধরল জিকরার গাল। জিকরা জানোয়ারটা চোখে চোখ রাখল।
Beautiful my Barbie.
Zikra চোখ নামালো। রুহাইলের চোখে মুখে তার প্রতি যে নেশা উপচে পড়ছে তা জিকরা বুঝে। রুহাইলের এক হাতে জ্বলন্ত সিগারেট, তা বাড়িয়ে দিল জিকরার দিকে। জিকরা একবার সিগারেটের দিকে অন্যবার রুহাইলের দিকে তাকালো।
একবার টান দাও।
আমাকে এইসব করতে বাধ্য করবেন না। আমি সিগারেটের গন্ধ সহ্য করতে পারি না, সেখানে এইসব।
প্রথমবার খারাপ লাগবে, এরপর ঠিক হয়ে যাবে।
প্লিজ আমায় এইসব বলবেন না। আমি না আপনার সদ্য বিবাহিত স্ত্রী। মানুষ তার নববউয়ের সাথে এমনটা করে না আপনি যতটা করছেন। অন্যরা রাখে আদর সোহাগে, আর আপনি আমার চর থাপ্পড় সব কিছুই দিয়ে ফেলেছেন।
জিকরা ইমোশনাল হয়ে রুহাইলকে দমাতে চাইল। এদিকে রুহাইল শব্দ করে হেসে চেপে ধরল জিকরার কোমর। আরও সন্নিকটে হেসে ফিসফিস করে বলে,
তার অতি সাধারণ, কিন্তু তুমি অসাধারণ। তুমি যে গ্যাংস্টার রুহাইল ফাইজের স্ত্রী, তোমাকে 8-10 জনের সাথে তুলনা দিলে হবে না। নাও, টান দাও।
রুহাইল সিগারেটটা ঠেসে ধরল জিকরার মুখে। মেয়েটা বাধ্য হয়ে একটা টান দিয়ে খুক খুক করে হেসে উঠল। দম যেন এক্ষুনি বেরিয়ে যাবে, শরীর হয়ে পড়ল অচল।
অভ্যাস হয়ে যাবে বারবি, প্রথম তো।
রুহাইল গ্লাসে ঢালল হুইস্কি, তা বাড়িয়ে দিল জিকরার দিকে।
নাও, চুমুক দাও।
এসব অন্যায় ঘৃণিত কাজ করতে আপনি আমায় বাধ্য করবেন না।
আমি সব পারি। ওই যে তুমি বললে আমি জানোয়ার, নাও চুমুক দাও।
রুহাইল জিকরাকে টেনে মুখোমুখি বসালো। ক্রিস্টাল গ্লাসটা ঠোঁটের কাছে ঠেসে দিল মেয়েটার মুখে। অনেকটা হুইস্কি মুখে নিলেও তা মুখ থেকে ঢেলে দিল জিকরা। মুহূর্তে তার ঠোঁটের কোণে লালচে তরল গড়িয়ে পড়ে এবং তা সরু ধারা হয়ে তার গলা বেয়ে নামতে থাকে। জিকরা স্তব্ধ চোখে চিবুক উঁচু করে রুহাইলের দিকে তাকায়, অথচ রুহাইল ফায়াজ এক মুহূর্ত থমকে থেকে তারপর মুখ নামিয়ে আনে জিকরার গলার কাছে, যেখানে সোনালি রঙের হুইস্কির ফোঁটা ত্বকে লেগে আছে। প্রথমে সে শুধু ঠোঁট ছোঁয়ায়, তারপর ধীরে ধীরে চুষে নেয় যেন একটুও নষ্ট না হয়। জিকরার নিঃশ্বাস থমকে যায়। আঙ্গুলগুলো স্বাভাবিকভাবেই ছেলেটার চুলের মধ্যে বেঁধে যায়। ঠোঁটের গরম ছোঁয়ায় তার ত্বকে কাটা দিয়ে ওঠে। শিরদাঁড়া বেয়ে নেমে যায় এক ধরনের শিহরণ, যেন শুধু মদের নেশাই নয়, অন্য কিছু নেশাও চেপে বসেছে তাদের উপর। রুহাইলের ধারালো দাঁতের স্পর্শ অনুভব করতেই জিকরার হুঁশ ফিরে। সে ছিটকে সরালো রুহাইলকে। রুহাইল বড্ড এলোমেলো হয়ে গেছে। ছেলেটাকে কেমন যেন অসংলগ্ন দেখাচ্ছে।
বারবি, ফেলে দিলে কেন?
7টা।
প্রথমবার তো তাই, আবার নাও।
রুহাইল আবার ক্রিস্টালের গ্লাসটা জিকরার মুখে তুলল, তবে জিকরা কিছুতেই গিলল না। রুহাইল তীক্ষ্ণ হাসল।
বারবার তুমি ঢালবে আর বারবার আমি তোমার কাছে গিয়ে খেয়ে আসবো, এটাই যাও তুমি।
উল্টাপাল্টা কথা বলবেন না।
উল্টাপাল্টা কথা বলছে, আমি ভেতর থেকে উল্টাপাল্টা হয়ে আছি।
রুহাইল এবার আরেকটি বোতল থেকে মদ ঢালল। এই মদের অ্যালকোহল বাই ভলিউম বেশি, তাই সহজে নেশা ধরে যায়। জিকরা এবারও ফেলে দিতে চাইল, তবে রুহাইল তাকে বাধ্য করলো গিলে নিতে। একটুখানি গিলেই মেয়েটার মাথাটা ফাঁকা ফাঁকা লাগছে, তবুও রুহাইল তাকে বাধ্য করলো আরও গিলতে। কিয়ৎক্ষণ বাদেই নেশায় ডুবে গেল জিকরা। রুহাইল তীক্ষ্ণ হাসল। জিকরাকে টেনে বসিয়ে দিল তার কোলে।
আমার নেশার রানী, এবার তোমায় সবচেয়ে সুন্দর লাগছে, ঠিক আমার মনের মতো।
আমায় আরেকটু দিন, আমার আরও খেতে ইচ্ছে করছে।
জিকরা নেশায় ঢুলতে ঢুলতে বলল। রুহাইল কিঞ্চিত হেসে বলে।
আর না পারবে,
আরেকটু।
আর একটুও না, তোমাকে ভীষণ সুন্দর লাগছে।
রুহাইল জিকরাকে ধীরে ধীরে নিজের দিকে টেনে নিল। ওর কোমরটা শক্ত করে চেপে ধরল। রুহাইলের নিঃশ্বাস তখন একটু ভারী, চোখে মিশে আছে একরাশ আবেগ। সে এক মুহূর্ত থমকে তাকালো। জিকরার চোখের গভীরে ডুবে যেতে চাইল যেন। সে এক মুহূর্ত থমকে তাকালো। জিকরার চোখের গভীরে ডুবে যেতে চাইল যেন। রুহাইল নেশায় ডুবে থাকা জিকরার দু ঠোঁট নিজের আয়ত্তে আনলো। দুজনে শ্বাস প্রশ্বাস মিলিয়ে গেল একসাথে। জিকরা রুহাইলের শার্টটা মুঠো করে চেপে ধরল। রুহাইল জিকরাকে দূরে সরিয়ে কিঞ্চিত হাসল। অপরদিকে জিকরা নেশায় হারিয়ে ফেলেছে তার সংবিত। রুহাইলের স্পর্শে মাতোয়ারা হয়ে চেয়ে রইল অপলক।
জিকরা তাকিয়েছ কেন?
রুহাইল হুইস্কির বোতলে চুমুক দিয়ে বলল। জিকরা সেই বোতলটা নিজে টেনে নিয়ে গিলতে আরম্ভ করল। রুহাইল অতি দ্রুতটা টেনে নিল। রুহাইল দেয়াল ঘড়িটার দিকে তাকালো। দুপুর 2টা বাজে, এখনও তাদের খাওয়া হয়নি। ইহানকে আজ ছুটি দেওয়া হয়েছে। আজ সারাদিন বাড়িতেই থাকবে রুহাইল। রাতে অবশ্য একটা পার্টি আছে, সেই পার্টিতে যাবে কিনা তা নিয়েও সংশয়। রুহাইল অতি সাবধানে জিকরাকে কোলে তুলে বিছানায় শুয়ে দিল। মেয়েটা মাতাল হয়ে উঠছে। রুহাইলের শার্ট আঁকড়ে কাছে টেনে নিল।
বারবি, কি হয়েছে?
কোথায় যাচ্ছেন?
তোমার আশেপাশে আছে। আজ তোমাকে এত সুন্দর লাগছে কেন বলো তো? আমি আজ নিয়ন্ত্রণে নেই।
জিকরা হাসল। নেশার ঘোরে সে ছুঁয়ে দিল রুহাইলের ঠোঁট। রুহাইল এই সুযোগটাই চাইছিল। জিকরা তার প্রতি দুর্বল থাকবে, হোক সেটা নেশার ঘোরে। কক্ষের বাতি নিভিয়ে দিনের মৃদু আলোতে দুজন মানব মানবী একে অপরকে কাছে টেনে নেয়। তাদের শরীর যেন এক অমলিন অঙ্গনে মেশে। প্রতিটি স্পর্শে উত্তেজনা ও প্রেমের জোয়ারে দুলে উঠে। একে অপরের শ্বাসে মিলিয়ে যায় মধুময় সুরে। তাদের মাঝে জন্ম নেয় এক নতুন পৃথিবী, যেখানে সময় থমকে দাঁড়িয়ে তারা উল্লাসে আনন্দে একে অপরকে এক নতুন দুনিয়ায় খুঁজে পায়। তাদের শরীর একে অপরের ছোঁয়ায় রূপ নেয় সোনালি আভায়। দুপুর বিকাল গড়িয়ে সন্ধ্যা, আর সন্ধ্যা পেরিয়ে রাত নামল। জিকরার গলা শুকিয়ে যেন কাঠ হয়ে গেছে। মাথার টনটনে ব্যথায় ধীরে ধীরে চোখ মেলে তাকালো সে। অনুভব করলো শরীরের উপর ভারী মানুষের অস্তিত্ব। রুহাইল তাকে জড়িয়ে রেখেছে। ছেলেটার গলায় থাকা কাটা দাগে হাত বুলিয়ে জিকরা অন্যমনস্ক হয়ে পড়ল। হঠাৎ অনুভব করল শরীরটা তীব্র ব্যথায় কুকড়ে উঠছে। শরীর ঢেকে আছে রুহাইলের অস্তিত্বের মাধ্যমে। জিকরা আচমকা রুহাইলকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল এবং টেনে নিল কমফোর্টার। ঘুম ঘুম চোখে জিকরার পানে তাকালো রুহাইল।
Are you feeling good, Barbie?
Good bad আমি কিছু বুঝতে পারছি না।
যাও, আমি তোমার জন্য জুস করে আনছি, নেশার প্রভাব কেটে যাবে।
নেশা? আমার জামা?
নিজের অনাবৃত দেহটা আরেকটু ঢেকে আচমকা কেঁদে উঠল মেয়েটা। রুহাইল জানতো এমনটাই হবে। সে উঠে বসল। তার শরীরেও তেমন কোনো কাপড় নেই। অযত্নে পরে থাকা টি শার্টটা গায়ে জড়িয়ে বলল।
কান্নাকাটির কিছু হয়নি, উঠে বসো।
রুহাইল জিকরার জন্য বাথরোব নিয়ে এলো এবং জোর করে পরিয়ে দিয়ে বলে,
শাওয়ার নিয়ে আসো, আর একদম কাঁদবে না। স্বাভাবিক একটা ইস্যুকে এখন টেনে লম্বা করবে।
আপনার কাছে এইসব স্বাভাবিক লাগছে?
লাগবে না, তুমি আমার ওয়াইফ, ব্যাপারটা তুমি কমপ্লিকেটেড করছো।
আপনি আমার সামনে থেকে দূর হন, বেয়াদব লোক, একটা অসভ্য বর্বর জানোয়ার লোক।
জিকরার ভেতরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। এই কেমন নরকে ঠাঁই হলো তার। রুহাইলের উদ্দেশ্যই তাকে ভোগ করা, এছাড়া আর কি? স্বামী হওয়ার দোহাই দিয়ে যা তা করছে লোকটা। জিকরাকে কেন এত যন্ত্রণা পোহাতে হবে? যদি জিকরাই না থাকে তাহলে তো আর কোনো জ্বালা নেই, তাই না? জিকরা উঠে দাঁড়ালো। টেবিলে রাখা আছে রুহাইলের ছোট্ট চাকু। এই চাকুটার এক প্রান্তে লাইটার, অপর প্রান্তে চাকু। অতিরিক্ত জেদে জিকরা নিজের জীবন দিতেও প্রস্তুত। চাকুটা হাতে চেপে ধরতেই তার পেছন চুল টেনে ধরল রুহাইল। তারপর চাকু ছিনিয়ে নিয়ে চেপে ধরল জিকরার গলার নিম্নাংশে।
মরার খুব শখ।
ছাড়ুন আমায়।
ছাড়ার তো ইচ্ছে নেই, পারলে সারাটা সময় ধরে রাখতাম, কিন্তু তোর মতো তেজে মেয়েকে জ্বালানোর খুব মজা, কারণ আমি আগুন নিয়ে খেলতে পছন্দ করি।
রুহাইল জিকরাকে টেনে নিয়ে ওয়াশরুমে ছুঁড়ে ফেলল।
সময় 10 মিনিট, শাওয়ার শেষ করে আসো।
জিকরা নড়চড় করল না, ঠাই দাঁড়িয়ে রইল সে। দরজার কাছে এসে লিলি দাঁড়িয়ে মেয়েটার জিকরার জন্য তেঁতুলের জুস করে এনেছে, যাতে জিকরার নেশা কেটে যায়। জুসটা নিয়ে নিজের ফোনটা চেক করলো রুহাইল। ব্রিয়নের অনেকগুলো ফোন এসেছে। আজ ব্রিয়নের জন্মদিন উপলক্ষে পার্টির আয়োজন করা হয়েছে, তবে সেই পার্টিতে যাওয়ার কোনো ইচ্ছাই নেই তার।
হ্যালো ব্রিয়ন, বলো।
সন্ধ্যা থেকে ফোন করছি, কোথায় তুমি?
ব্যস্ত ছিলাম।
ইসাক আহমেদ একটা ছবি লিক করেছে।
কিসের ছবি?
সাংবাদিক ফাইনুরিসের মৃতদেহের ছবি। একবার যদি ভিডিও ফুটেজ লিক হয় কি হবে বুঝতে পারছো? সে অলরেডি নিশ্চিত করেছে ফাইনুরিসের মৃত্যুতে কারা কারা জড়িত, সবাইকে দেখা যাবে সেই ভিডিওতে।
রুহাইলের রক্ত টকবক করে ফুটছে। ইসহাক আহসান এসব কি করে করছেন তার মাথায় ঢুকছে না। কি এমন হলো যে রুহাইলের পিছনে একের পর এক চাকু চালিয়ে যাচ্ছে? অবশ্য এসবে রুহাইলের ক্ষতি হবে না, যা হবার ব্রিয়নের হবে। কেননা ব্রিয়ন একজন বিজনেসম্যান এবং পরিচিত মুখ। সে সমাজের সবচেয়ে প্রশংসিত লোক হয়েও ঘৃণ্যতম কাজে জড়িত। জিকরা কোনো মতে শাওয়ার শেষ করে বের হলো। শরীরের ব্যথায় নড়তে পারছে না মেয়েটা। রুহাইল জিকরার পানে তাকিয়ে আদেশ করে বলল।
প্রস্তুত হও, পার্টিতে যাব।
আমি যাব না।
তোমাকে তো যেতে হবে বারবি, কারণ এই পার্টির মধ্যমণি হবে তুমি।
জিকরা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামছিল। পরনে ছিল দুধ সাদা মিডি লেন্থের একটি গাউন, কোমরটায় শুকনো কাটিং, নিচের অংশ ঢেউ খেলানো, হাঁটার সঙ্গে সঙ্গে হালকা দুলছিল। এই সাজসজ্জায় মেয়েটাকে আর রাজকীয় করে তুলেছে। জামার গলায় শুকনো নকশা, সেই নকশাটা পুরো হাত জুড়ে যেন শালীনতার আবরণে মোড়ানো এক অভিজাত সৌন্দর্য।
পায়ের সাদা হিলের শব্দ সিঁড়ির গায়ে প্রতিধ্বনিত হচ্ছিল। রুহাইলের কানে তার আগমনের বার্তা দিচ্ছে। রুহাইল পেছনে ঘুরে তাকালো, ধীর পায়ে জিকরা নামছে। চুলগুলো সামনে পেছনে কিছুটা কার্ল করে ছেড়ে রাখা হয়েছে। রুহাইল একবার ভেবেছিল জিকরাকে হয়তোবা এমন সাজে ততটাও মানানসই লাগবে না, কিন্তু সব মিলিয়ে মেয়েটাকে অনবদ্য সুন্দরী মনে হয়। ইহান বিমুগ্ধ নয়নে এক পলক জিকরার পানে তাকিয়ে তার চোখ সরালো। রুহাইলের চোখে পড়লে এই চোখ আর আস্ত থাকবে না। পার্লার থেকে মেয়ে এসে জিকরাকে সাজিয়ে দিয়েছে। পার্লারে মেয়েটার টাকা বুঝিয়ে দিতে ইহান চলে গেল। রুহাইল কিঞ্চিত হেসে জিকরাকে কাছে টানল।
বারবি, আজ তোমায় হোয়াইট ড্যান্ডেলিয়ন ফ্লাওয়ার মনে হচ্ছে।
আমার অস্বস্তি হচ্ছে, শরীরটা ভালো লাগছে না আমার।
হাঁটতে গিয়ে খুব কষ্ট হচ্ছে?
কথাটা বলেই রুহাইল বাঁকা হাসল। জিকরা দাঁতে দাঁত চেপে তাকিয়ে রইল কিছুক্ষণ। রঙিন আলো ঝলমল করছে চারপাশে। সঙ্গীতের তালে কয়েকজন নাচছে মাতাল উন্মাদনায়। লম্বা কাঠের টেবিলগুলোতে বিশাল মগে বিয়ার রাখা। হাসি ঠাট্টায় মেতে আছে সবাই। এক কোণে এক কোণে অ্যাকর্ডিয়ন বাজিয়ে এক বৃদ্ধ গেয়ে চলেছেন পুরনো জার্মান ফোক গান, আর একদল তরুণ তরুণী তাল মিলিয়ে হাততালি দিচ্ছে। ঠিক তখনই দরজা খুলে ঢুকলো এক রহস্যময় আগন্তুক। চোখে এক অদ্ভুত আলো। এই পার্টি কি আর 5টা রাতের মতোই হবে? ব্রিয়নের জন্মদিনের পার্টিতে উপস্থিত হলো রুহাইল ফায়াজ। তাকে দেখা মাত্র সবাই একবার একবার ঘুরে তাকালো। রুহাইলের সাথে সবারই কিছু না কিছু নিয়ে দ্বন্দ্ব জড়িয়ে। C20 গ্রুপের মতো শক্তিশালী দানবীয় গ্রুপ এখন পর্যন্ত আর কেউ হয়ে উঠতে পারেনি। আজকের পার্টিতে সব গ্যাংস্টারদের মিলন মেলা। ব্রিয়ন হাস্যোজ্জ্বল মুখে ইহানা রুহাইলের সাথে হ্যান্ডশেক করল। যখনই তার চোখ পড়ল জিকরার পানে, উবে গেল ব্রিয়নের হাসি।
এই মেয়েকে এখানে কেন আনছো? কথা ছিল তাকে সর্বোচ্চ অত্যাচার চালিয়ে যাওয়ার জন্য, আর তুমি তাকে সাজিয়ে গুজিয়ে পুতুল বানিয়ে রাখছো।
শান্ত হও আমার বন্ধু, আজকের পার্টিটা পরিপূর্ণ, সাথে আকর্ষণীয় করতে।
মানে?
পার্টিতে থাকা আশেপাশে সবাই কানাঘুষা শুরু করলো। সিয়া ছাড়া রুহাইলকে আর কোনো মেয়ে নিয়ে ঘুরতে দেখা যায় না। যদিও সিয়া C20 গ্রুপের গুরুত্বপূর্ণ সদস্য ছিল, তাহলে এই মেয়েটাকে আর সিয়া কোথায়? জিকরা আর চোখে সবকিছু দেখছিল। সবাই তাকে এমনভাবে পরখ করছে যার কারণে মেয়েটার অস্বস্তি বেড়ে গেল বহুগুণে। এখানে যতগুলো মেয়ে এসেছে সবার পোশাকের মাঝে জিকরার পোশাকটাই যা একটু শালীন, বাকিদের পোশাকের অবস্থা আরও করুণ। একটি মেয়ে এগিয়ে এসে বসলো জিকরার পাশে। মেয়েটা জার্মানির ভাষায় বলল।
এশিয়ান?
জিকরা শুধু তাকিয়ে রয়, কেননা জার্মানির কোনো কথাই তার আয়ত্তে নেই। মেয়েটা যেন বুঝতে পারল, পুনরায় ইংলিশে বলল,
তুমি এশিয়ান?
জি।
রুহাইল ফায়াজের কি হও?
এই যে জিকরা থমকে গেল, এর উত্তর কি সে দিবে নাকি দিবে না? দিলে কি রুহাইল বকবে?
জিকরা ভাবতে ভাবতে ইহান তাকে ইশারায় ডাকল। জিকরাও সেই সুযোগে উঠে গেল ইহানের পাশে।
ম্যাম, আপনি এদের সাথে থাকবেন না, এখানে বসুন। কেউ কথা বলতে চাইলেও বলবেন না। এই যে মেয়েগুলোকে দেখছেন, এখানে বেশিরভাগ মেয়েরা ওই গ্যাংস্টারগুলোর কেনা প্রস্টিটিউট।
জিকরার জবাব যেন এক মুহূর্তে বন্ধ হয়ে গেল। কুরুচিপূর্ণ মানুষদের সাথে তাকে এখানে কেন আনা হয়েছে? অবশ্য তার স্বামী রুহাইল ফায়াজ নিজেই তো জানোয়ার। ব্রিয়ন রুহাইলকে নিয়ে কোথায় যে গেল এখনো এলো না। ইহানকেও দেখা যাচ্ছে না, সে কোথায় আছে। সবার মাঝে অস্বস্তির দুয়ারে ছিটকে পড়ল জিকরা। একা জিকরাকে বসে থাকতে দেখে একটি ছেলে এগিয়ে এলো। যদিও সে পূর্বে খেয়াল করেনি মেয়েটা রুহাইলের সাথে। সে ভেবেছিল হয়তো কোনো গ্যাংস্টার দলের কেউ বা কারো প্রস্টিটিউট। ছেলেটি জিকরার দিকে এগিয়ে ক্রিস্টালের রেড ওয়াইনের গ্লাস বাড়িয়ে দিয়ে বলল,
কার সাথে এসেছো?
জিকরা ভ্রুকুচকে তাকিয়ে রইল। সে তো জার্মানির ভাষা বুঝে না। ছেলেটা মৃদু হেসে জিকরার পাশে বসল। গ্লাসটা বাড়িয়ে দিতেই জিকরা হাত ইশারায় নাকচ করল। ছেলেটা কিঞ্চিত হেসে গ্লাস সরিয়ে জিকরার কাঁধে হাত রাখতে যাবে, ঠিক সেই মুহূর্তে তার বাহুতে এসে একটি চাকু গেঁথে যায়। অতর্কিত হামলায় ছেলেটা চেঁচিয়ে উঠে। মুহূর্তে সবাই নিজ নিজ কাজ ফেলে ছেলেটার দিকে দৃষ্টি রাখল। রুহাইল পকেটে হাত দিয়ে এগিয়ে এলো এবং চাকুটা টেনে সরাতেই জিকরার ফ্রকে পড়ল দুফোঁটা রক্ত।
How dare you touch my wife? I'll break your hand.
উপস্থিত সবাই চমকে গেল, আর সবচেয়ে চমকালো ব্রিয়ন। সে তো জানতই না রুহাইল এই মেয়েটাকে বিয়ে করেছে। ব্রিয়ন এগিয়ে এসে বলল,
Wife?
Yes, she is my wife, Zikra.
সবার মাঝে ছড়িয়ে পড়ল কানাঘুষা। রুহাইল জিকরাকে টেনে নিয়ে গেল সবার মাঝে এবং ঘোষণা দিল জিকরা তার স্ত্রী। কিছুদিন আগেই তারা বিয়ে করেছে। উপস্থিত সবার মাঝে আলোড়ন সৃষ্টি হলো। আজকের পার্টির মূল আকর্ষণ হয়ে উঠল রুহাইল ফায়াজের বিয়ের ব্যাপারটা। সবাই নবদম্পতির ছবি তুলতে ব্যস্ত। গ্যাংস্টারদের মাঝে চলছে কানাঘুষা। কি এমন আছে এই মেয়েটার মাঝে যে রুহাইল ফায়াজ এই মেয়েটাকে বিয়ে নামক সম্পর্কে জড়িয়ে নিয়েছে? ঘুরে ফিরে সৌন্দর্যে কেউ কোনো বিশেষত্ব খুঁজে পেল না, যার জন্যই বোধহয় সবার মাঝে আগ্রহ বহুগুণে বাড়ল। প্রিয়ন রুহাইলকে ইশারায় ডেকে নিল।
রুহাইল, তুমি আমার সাথে বেইমানি করেছো। এই মেয়েকে তুমি বিয়ে কেন করলে?
বিয়ে করেছি নিজ স্বার্থে। ভেবেছি সবার সামনে ঝুঁকিপূর্ণ সত্যটা প্রকাশ করব না, কিন্তু কি আর করার। ইশাক হাসান নিজের মেয়ের জীবনে বাকি সর্বনাশ করার জন্য আমাকে বাধ্য করলেন।
কি বলতে চাইছো তুমি?
কে যদি আমাকে শেষ করতে চায় তবে আমার দুর্বলতা খুঁজবে, আর পুরো পার্টিতে আমি জিকরাকে এমনভাবে প্রেজেন্ট করব যেন জিকরা আমার সব কিছু। আমি আমার ওয়াইফের উপর ভীষণ দুর্বল। সবার সন্দেহ হবে রুহাইলের দুর্বলতা একমাত্র জিকরা হাসান। চারিদিকে এই কথা ছড়িয়ে যাবে, আর সেই সাথে ইশাক হাসানের কারণে নিশ্চয়ই খবর পৌঁছে যাবে। নিজের মেয়েকে ভীষণ ভালোবাসেন তিনি, আর তার জন্য হলেও সবার সামনে আসতে তিনি বাধ্য।
আর যদি এমনটা না হয়?
তাহলে অন্য কিছু ভাবতে হবে। আপাতত কিছু মাথায় আসছে না।